আফগানিস্তানের ১৯ ঘাঁটি দখল, ৫০টি তালেবানকে হত্যার দাবি পাকিস্তানের। গুলিবর্ষণের জবাবে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। রোববার ভোরে এই পাল্টা হামলা আফগানিস্তানের বেশ কয়েকটি সামরিক পোস্ট ধ্বংস হয়েছে এবং ১৯টির মতো ঘাঁটি দখল নিয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। জিও নিউজের খবরে বলা হয়েছে, কোনো উস্কানি ছাড়াই আফগান বাহিনী। নিরাপত্তা সূত্র জানায়, পাকিস্তান বাহিনীর হামলার মুখে আফগান তালেবান যোদ্ধারা কয়েকটি পোস্ট ছেড়ে পালিয়ে যায়, রেখে যায় বহু বহু লাশ ও অস্ত্র। অন্তত ৫০ জন তালেবান যোদ্ধা নিহত হয়েছে বলে ধারণা করা হয়েছে। অন্যদিকে পাকিস্তানি বাহিনী আঙ্গুর আন্দা সীমান্তের একটি আফগান পোস্ট দখল করে সেখানে জাতীয় পতাকা উত্তোলন করে। রুম ও সান্দোসর অঞ্চলে আফগান পোস্টের মাটির সঙ্গে মিশে গেছে। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, এই পাল্টা অভিযানের লক্ষ্য ছিল কেবল সন্ত্রাসী ঘাঁটি ও প্রশিক্ষণ কেন্দ্র ধ্বংস করা, সাধারণ জনগণ নয়। সীমান্তবর্তী অঞ্চলের উপজাতীয় নেতারাও পাকিস্তান সেনাবাহিনীর প্রতি সংহতি প্রকাশ করেছে। তারা জানিয়েছে, স্থানীয় জনগণ সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে অংশ নেবে। একটি অডিও বার্তায় এক উপজাতীয় নেতা বলেন, দেশ রক্ষার এই যুদ্ধে আমরা সেনাদের সঙ্গে আছি। অতীতে যেমন জঙ্গিদের শিক্ষা দিয়েছিলাম, প্রয়োজনে আবার দেব। ২০২১ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকেই পাকিস্তান আফগান সীমান্তে সন্ত্রাসী হামলা বেড়েছে। ইসলামাবাদ জানিয়েছে, আফগান ভূখণ্ডে তেহরিনে তালেবান পাকিস্তান ও আইএস জঙ্গিদের নিরাপত্তা আশ্রয় দেওয়া হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান অবৈধভাবে থাকা আফগান নাগরিকদের ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে। সরকারি তথ্য অনুযায়ী ২০২৫ সালের এপ্রিল থেকে এই পর্যন্ত প্রায় ৫,৫০,০০০-এর বেশি আফগানকে দেশে পাঠানো হয়েছে।